Hello my dear friends, welcome জানাচ্ছি Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আমার আজকের বিষয়, প্রতিদিন সকালে আমলকির জুস খেলে যা হয়। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। চোখের জ্যোতি। চোখের জ্যোতি বাড়ায় আমলকি, পাশাপাশি মাংসপেশির ক্ষয় রোধ করে, চোখের রেটিনা সুরক্ষিত করে, ছানিকে বিলম্বিত করে। পানিতে আমলকি ভিজিয়ে তা দিয়ে চোখ ধুয়ে নিলে উপকার পাবেন। ওজন নিয়ন্ত্রণ। আমলকি হজমে সাহায্য করে বলে শরীরের ফ্যাট দ্রুত বার্ন হয়। এর মধ্যে থাকা তন্তু দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে। ওজন কমাতে চাইলে সকালে খালি পেটে এক গ্লাস আমলকির জুস খান। ইনফেকশনের বিরুদ্ধে প্রতিরোধ। আমলকিতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, টক্সিন বার করে শরীরের মেকানিজম ভালো রাখে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। যে কোনো ডায়াবেটিসের রোগীর জন্য আমলকির জুস খুব ভালো কাজ করে। হঠাৎ করে সুগার কমে যাওয়ার প্রতিরোধ করে, এনার্জি লেভেল ভালো রাখে। মানসিক স্বাস্থ্য। আমলকি রক্ত সঞ্চালনকে সঠিক রাখতে সাহায্য করে। বৌদ্ধিক বিকাশ, স্মৃতিশক্তি, অ্যালঝাইমার্স রোধেও এটি উপকারী। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন এবং অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।